সাইড ফ্যাট কমিয়ে যারা বডিটাকে খুব সুন্দর স্লিম করতে চাচ্ছেন, যারা বডির ইঞ্চি কমিয়ে ফেলতে চাচ্ছেন, পারফেক্ট একটা শেপ চাচ্ছেন, তাদের জন্য আজকের এক্সারসাইজ। আমরা অবশ্যই এই ঘাড়ে যেই একটা স্টিক নিয়েছি, আমরা এই স্টিকটা নিয়ে আমরা কিভাবে এক্সারসাইজটা করব সেটাই দেখিয়ে দিচ্ছি। ঘাড়ে রাখতে হবে, দুইটা পা একদম সমান করবেন, একটা পা আপনি সাইডে নেবেন যখন, তখন আপনি এই স্টিকটা নিচের দিকে ঝুঁকার চেষ্টা করবেন। আরেকটা কথা বলে দেই, পাটা অবশ্যই আপনাদেরকে একদম বড় করে মেলতে হবে, তাহলেই আপনাদের পারফেক্ট একটা শেপ তাড়াতাড়ি চলে আসবে। এখন আমরা যে এক্সারসাইজটা করব, স্টিকটা আমরা হাতে নিব, নিয়ে আমরা এই পাটাকে পিছনের দিকে নিব আর সামনের দিকে উঠানোর চেষ্টা। এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কোন সাইডগুলো, আপনারা খেয়াল করে দেখেন আমাদের কোমর থেকে একদম পা পর্যন্তই কিন্তু লাগতেছে। কোমরে যে আমাদের একটা শেপ, হ্যাঁ, আপনারা যে শেপটা চান, যেমন আমাদের যে বডি 36, হ্যাঁ, কোমর আমাদের 34 চায়, অনেকে 32 চায়, আবার হিপ, আমাদের হিপের যেই অংশটা অনেকে হয়তো 36 চায়। তো এই রকম আপনারা তিনটা অংশের খুব সুন্দর একটা শেপের জন্য এই এক্সারসাইজটি বাসায় করবেন। তৃতীয় যে এক্সারসাইজটা দেখেন, এটা পাটাকে একদম সমান করবেন, একদম। এটা কিন্তু আরেকভাবেও করা যায়, পাটা একদম মেলে। তো পাটা আগেই মেলে করবেন না, এটা এইভাবে করবেন। যখন পিছনের দিকে যাবেন, অবশ্যই পিছনে যাওয়ার সময় আপনাকে একটু হোল্ড করতে হবে, অ্যাঙ্গেল করতে হবে, মাথাটা ঘুরতে হবে যেন আপনাদের কোমরে টান লাগে, মানে আপনাদের শেপটা পাওয়ার জন্য। এখন আসেন, আমি স্টিকটা রেখে দিচ্ছি, রেখে এখন আমরা হাত দিয়ে করব, জাস্ট পাটাকে উপরের দিকে উঠাবো। হ্যাঁ, এইভাবে সুন্দর করে এক সাইড আমরা করব। আমরা অবশ্যই, আমি নিয়মটাও বলে দিচ্ছি, আমরা প্রতিটা এক্সারসাইজ আমরা 16 বার করে 4 সেট দিব। 16 বার করার পরে অবশ্যই 10 সেকেন্ড রেস্ট বা 15 সেকেন্ড রেস্ট, তারপর আবার এভাবে আমরা প্রতিটা এক্সারসাইজ 16 বার করে 4 সেট দিব। আর লাস্টে আমরা যে এটা করব, আমরা জাস্ট পাটাকে একটু টুইস্ট করব। আপনি ইচ্ছে করলে নিচে নামতে পারেন, ইচ্ছে করলে উপরে নামতে পারেন, মানে এইভাবে উপরে নিচে এইভাবে করে আপনারা একটু বডিটাকে টুইস্ট করবেন। এটা খুব উপকার এই এক্সারসাইজটা। লাস্টে যে এক্সারসাইজটা আপনি দেখছেন, এই এক্সারসাইজটা আপনি যদি চান যে আপনি ওয়েট কমাবেন, থাই কমাবেন, সেটার জন্য ইউজ করতে পারবেন। তো এটা আমার একটা কিউটি একটা মেম্বার আমার জিমের। তো দেখেন ওর বডিটা কি সুন্দর, শেপটা কত সুন্দর। হ্যাঁ, ও এই এক্সারসাইজগুলো আমরা সবসময় ওকে করিয়ে থাকি, তো ও করেও। তো দেখেন একদম কত সুন্দর একটা শেপ আছে। তো আপনারা যারা করতে চান তারা করবেন, বাজে কেউ কমেন্ট করবেন না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।